আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আল্লাহর হেফাজতের একটি ঘটনা সম্পর্কে আপনাদের জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জুন্নুন মিশরি রহমতুল্লাহ আলাইহি নামের এক বুজুর্গ বললেন, আমি একবার নদীর তীর ধরে হাঁটছিলাম, একটি মোটাসোটা বিচ্ছুকে পানির দিকে যেতে দেখলাম। আমি শুনেছিলাম বিচ্ছু সাঁতার কাটতে জানে না, পানিতে ডুবে যায়। তাই চিন্তা করলাম একটু দেখি তো এই বিচ্ছুটির ব্যাপারটা কি ঘটে। একটু কাছে গিয়ে দেখলাম পানির ভিতর একটা কেঁচো তার উপরিভাগ পানিতে ভাসিয়ে আর নিচের ভাগ ডুবিয়ে বসা রয়েছে। বিচ্ছুটি গিয়ে তার পিঠের উপর বসে পড়ল আর কেঁচোটা সাঁতার কাটা শুরু করল। জুন্নুন রহমতুল্লাহ আলাইহি বলেন, এই আশ্চর্য ঘটনা দেখে আমার মনে হলো একটু দেখি তো শেষে কি হয়। তিনি বলেন, আমিও নদীর ভিতর পা ডুবালাম, পিছনে পিছনে যেতে থাকলাম। দেখলাম ওই কেঁচোটা সাঁতার কাটতে কাটতে নদীর অপর পাড়ে পৌঁছে গেল। যখন সে স্থলভাগে এলো তখন বিচ্ছুটা তার উপর থেকে নেমে গিয়ে একদিকে দৌড়াতে শুরু করলো। তিনি বললেন, আমি আগ্রহ নিয়ে দেখতে গেলাম বিচ্ছুটাকে কি হয়। যথেষ্ট দূরে যাবার পর দেখতে পেলাম একটি গাছের ছায়ায় কোনো এক যুবক শুয়ে আছে। মনে হলো বিচ্ছুটা ঠিক সেদিকেই যাচ্ছিল। আমার মনে হলো না জানি এই বিচ্ছুটা যুবককে দংশন করে। তাই আমি নিজের জুতো খুলে হাতে নিলাম। যদি বিচ্ছুটা যুবকের কাছে চলে যায় আর তাকে দংশন করতে উদ্যত হয় তাহলে এর আগেই আমি তাকে মেরে ফেলব। আমি জুতো হাতে নিয়ে তার পিছে পিছে হাঁটতে থাকলাম। হঠাৎ একটা আশ্চর্য ব্যাপার খেয়াল করলাম। একদিক থেকে বড় ফনা তোলা একটি সাপ ওই যুবকের দিকে ধাবিত হচ্ছিল। সাপটি যুবকটির কাছাকাছি পৌঁছে গেল। বিচ্ছুটি সাপটিকে খামচে ধরল। তার বিষের ক্রিয়ায় সাপটি সেখানেই ধুকে ধুকে মারা গেল। সাপটি একেবারে নিস্তেজ হয়ে গেল। বিচ্ছুটি ফিরে এলো। এখন আমি আরও বেশি আগ্রহী হলাম বিচ্ছুটি কি করে তা দেখার জন্য। দেখলাম বিচ্ছুটি ফিরতে ফিরতে সেই কেঁচোর কাছে এসে তার পিঠে চড়ে বসল। কেঁচোটি তখন তাকে নিয়ে আবার আগের তীরের দিকে সাঁতরানো শুরু করলো। জুন্নুন মিশরি বললেন, এসব কিছু যখন আমি দেখলাম তখন প্রকৃতির এই খেয়ালিপনায় আমি দিশেহারা হয়ে গেলাম। দেখুন, ওই যুবককে সাপটি দর্শন করতে চাচ্ছিল আর আল্লাহ তাআলা তাকে বাঁচাতে চাচ্ছিলেন। আল্লাহ তাআলা নদীর অপর তীর থেকে বিচ্ছুটিকে এই তীরে পাঠিয়ে দিলেন। বিচ্ছুটি যেহেতু সাঁতার জানে না, তাই তাকে নদী পার করার জন্য কেঁচোটাকে দায়িত্ব দিলেন। তারপর বিচ্ছুটি সাপটিকে দর্শন করল, আর এভাবেই আল্লাহ তাআলা তার বান্দাদের হেফাজত করলেন। জুন্নুন মিশরি বললেন, তারপর আমার মনে হলো আমি গিয়ে একটু দেখি আল্লাহর ওই সৌভাগ্যবান বান্দা আসলে কে। আমি ফিরে এসে যখনই ওই যুবকটিকে দেখলাম, তখন আমার মনে হলো সে একজন উদ্দেশ্যহীন যুবক, তার মুখ থেকে মদের গন্ধ আসছিল। আমি যুবকটিকে নাড়া দিয়ে দিয়ে জাগালাম। সে জাগার পর তাকে বললাম, দেখো, তুমি তো মদ পান করে ঘুমিয়ে পড়েছ, অথচ এই অবস্থায় তোমার প্রভু তোমার প্রাণ বাঁচানোর ব্যবস্থা করেছেন। তারপর আমি তাকে সব ঘটনা শোনালাম। মদ পান করা যুবক মৃত সাপটিকে পড়ে থাকতে দেখে ব্যতিব্যস্ত হয়ে গেল আর বলতে লাগলো, হে আমার প্রভু, আমি গুনাহ করতে করতে ঘুমিয়ে পড়ি আর তুমি জেগে জেগে আমার সুরক্ষা করতে থাকো। আজ আমি গুনাহ থেকে তওবা করছি, ভবিষ্যতে আমি তোমার সন্তুষ্টির পথে নিজের জীবন চালিত করার প্রতিজ্ঞা করলাম। তখন থেকে ওই যুবক ভালোভাবে জীবনযাপন করা শুরু করলো। এবার ভাবুন কিভাবে আল্লাহ তাআলা আমাদের মতো গুনাহগারদের হেফাজত করে যাচ্ছেন। গুনাহ করা সত্ত্বেও আমাদের রিজিক দিয়ে যাচ্ছেন, গুনাহ করা সত্ত্বেও আমাদেরকে সম্মান দিয়ে যাচ্ছেন, মানুষের মুখের আমাদের প্রশংসা করিয়ে দিচ্ছেন। এটা আল্লাহ তাআলার কত বড় দয়া।